আমাদের সরকার বাহাদুরকে, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি শুধু বাংলাদেশের পরিচিত ব্যক্তিত্ব নন, আপনি সারা দুনিয়ার মানুষের কাছে পরিচিত। সুতরাং আপনার এই পরিচিতকে সামনে রেখে জাতিসংঘ থেকে শুরু করে সারা দুনিয়ায় মানবিক যত সমিতি রয়েছে, সংঘ রয়েছে, সবাইকে একত্র করে বর্বর হামলার ব্যাপারে নিন্দা জানিয়ে আপনি জনগণ, ফিলিস্তিনি জনগণকে বাঁচানোর জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য যে ধরনের প্রয়োজন পদক্ষেপ নেওয়ার, আপনি সাথে আমরা সারা বাংলাদেশের জনগণ রয়েছি, আপনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই যদি ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারি, সকলেই যদি যার যতটুকু শক্তি আছে শক্তি দিয়ে যদি দাঁড়াইতে পারি, বাংলাদেশ একটি ক্ষুদ্র রাষ্ট্র হওয়ার পরেও যদি আমাদের সরকার বাহাদুর যদি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেন, সারা দুনিয়ায় যেভাবে ধিক্কার পাচ্ছে ইসরায়েল, সারা দুনিয়ার চাপে পড়ে, আমাদের চাপে পড়ে, আমাদের নেতৃবৃন্দের ভূমিকা রাখার কারণে বর্বরোচিত এই হামলা বন্ধ করতে বাধ্য হবে। বন্ধ করা না হয়, আমরা ইসরায়েলের ধ্বংস নয়, নিপাত আমরা দাবি করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে আপনি রক্ষা করুন, ফিলিস্তিনে আপনি স্বাধীনতা দান করুন, বর্বর ইসরায়েলকে আপনি দুনিয়া থেকে মিশিয়ে দেন। সম্মানিত।